নেকের কাজ করার জন্য পাঠাইছে। স্বামী যোগাযোগ করবে, এ আমার মা বাবার কি অবস্থা, বৃদ্ধ মা বাবার খোঁজখবর নিতে থাকবে, আমার বাচ্চাগুলোর কি অবস্থা। দিন যত যাচ্ছে মানুষের বাচ্চার প্রতি মহাব্বত তত বাড়ছে, মায়ের প্রতি মহাব্বত কমছে। এটা কিয়ামতের আলামত। মানুষ মা বাবাকে ভুলে যাবে, বন্ধু বান্ধবকে মা বাপকে মনে করবে দাসী এবং দাস, দাস দাসীর মতো তাদের সাথে ব্যবহার করবে মা বাবার সাথে। আর বন্ধু বান্ধব বিবি যারা আছে তাদের সাথে সুন্দর সুন্দর আচরণ করবে, মা বাবার তেমন খেদমত করবে না। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বড় খেদমত করবে। এটা কিয়ামতের আলামত, নাউজুবিল্লাহ বলেন। হাদিস দিয়ে বললে অনেক সময় লাগবে। তখন বলবে যে হ্যাঁ কি অবস্থা দেখো। স্বামীকে বলবে, বিবি ডাক দিয়ে বলবে, স্বামী গো, এই যে আমার ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলো আমার কুলের মধ্যে দরফরায়া দরফরায়া প্রাণ যাইতেছে, মরে যাইতেছে, বৃদ্ধ মা বাবাগুলো মরে যাইতেছে। এখন অফিস থেকে, আদালত থেকে, বাজার থেকে যখন রাস্তা দিয়ে বাড়ির দিকে পথ দিবে, বাড়ির কি অবস্থা? কিয়ামতের আগে ওই দিক থেকে সূর্য, কথা কয় না, সূর্য উঠবে। কোন দিক থেকে? পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। এখন চিন্তা করে দেখেন, আল্লাহ কোন দিন জানি শুরু হয়ে যায়। এমন কি আমল আছে যে আমলটা লইয়া কবরে যামু? এই কথাটা কিয়ামত যে হবে, এই কথাটা অনেক মানুষ বিশ্বাস করে না। এই কথাটাও আল্লাহ সূরা মুমিনের মধ্যে সুন্দর করে বলছেন, ইন্নাস সাআতা লাআতিয়াতুল লা রাইবা ফিহা। আমার আল্লাহ বলেন নিশ্চয়ই কিয়ামত হবে, লাআতিয়াতুল লা রাইবা ফিহা, এটার নিদর্শন প্রকাশ পাবে, লা রাইবা ফিহা, এর মধ্যে কোনো সন্দেহ যালিকাল কিতাবুন লা রাইবা ফিহা, আছে না নাই? তার মানে এই সেই কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কিয়ামতের কথা আমার আল্লাহ বলেছেন, ইন্নাস সাআতা লাআতিয়াতুল লা রাইবা ফিহা, এ দুনিয়ার মানুষেরা নিশ্চয়ই কিয়ামত কায়েম হবে। কিয়ামত যেদিন কায়েম হবে ওই দিন তোমরা বুঝতে পারবা। এখন তোমরা ঈমান আনো না, লা রাইবা ফিহা, কিয়ামত যে কায়েম হবে এর ভিতরে কোনো বিন্দু মাত্র সন্দেহ নাই। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। লেকিন কিন্তু আল্লাহ বলতেছেন, কিন্তু আকসারান নাস, কাসির শব্দের অর্থ অধিক, মানে অধিকাংশ মানুষ, হ্যাঁ নাস মানে মানুষ, আকসারান নাস, উনি তো আরবি প্রভাষক, এই জন্য ভালো লাগতেছে। আকসারান নাস তাফসীর বলে পড়ছে, আলহামদুলিল্লাহ কোন আকসারান নাস ওয়ালাকিন্না আকসারান নাস, কিন্তু অধিকাংশ মানুষ বিশ্বাস করবে না, লা ইউমিনুন, ঈমান আনবে না। নাউজুবিল্লাহ। কিয়ামত যে হবে কিন্তু অধিকাংশ মানুষ কি করতো না, ঈমান আনতো না। ঈমান যে আনতা না, এখন আল্লাহ শোনো কেলিগা আনতা না।
সাহাবীরা জিগায়, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কিয়ামত কোন দিন হবে, কোন সময় হবে, এই কথাটা আপনি আপনি আমাদেরকে জানায়া দেন। নবী বলেন, আমি তো জানি না, আমার আল্লাহ জানে। কিয়ামত যেদিন প্রকাশ পাবে তার কিছু আলামত দেখো, কি যে একটা বিভীষিকাময় হবে, কি যে একটা অবস্থা হবে। ফাইদা বারিকাল বাসার, অতঃপর যখন বারকুন শব্দ অর্থ হলো বিদ্যুৎ চমক। আপনাদের খারাপ লাগতেছে? বুঝাইলে সহজে বুঝবেন। কোরআন কি জিনিস দেখেন, আহারে কি যে মজা এই কোরআনের ভিতরে, কি যে মজা আল্লাহ কোরআনের মধ্যে দিছে। আহা, বারকুন শব্দ আরবিতে বলা হয় বার্ক, এর বাংলা অর্থ হলো বিদ্যুৎ চমক। বৃষ্টি হইলে বিদ্যুৎ চমক দেয় না? বিদ্যুৎটা চমক যখন চমক দেয় তখন চোখটা কিরকম আলোহীন হয়ে যায়, চোখকে কিছু দেখা যায় না, এক কথায় চোখকে কিছুই দেখা যায় না, এরকম না? আল্লাহ বলেন যখন কিয়ামতের ভূমিকম্পটা হবে, ধাক্কাটা যখন দেব, দিবার সাথে সাথে তোমাদের চক্ষু আলোহীন হয়ে পড়বে, চোখকে আর তোমরা কিচ্ছুই দেখতা না। কি কইছে? চক্ষু আলোহীন হয়ে যাবে। এখন আমরা চক্ষু দেখতেছি না, এই দেখাটারে আলো বলা হয়, নূর বলা হয়, নূর আলো। এই চক্ষু কি হয়ে যাবে? আলোহীন হয়ে যাবে। আল্লাহ এই কথাটা বলছে, ফাইদা বারিকাল বাসার, সূরা কিয়ামা সাত নম্বর আয়াত, ফাইদা বারিকাল বাসার, চক্ষু আলোহীন হয়ে যাবে। ওয়া খাসাফাল কমার, সূর্য চন্দ্র আলোহীন হয়ে যাবে। ওয়া খাসাফাল কমার, চন্দ্রও আলোহীন হয়ে যাবে, চোখ আলোহীন হয়ে যাবে, চন্দ্র আলোহীন হয়ে যাবে। আজকে চন্দ্রের দিকে তাকায় দেখেন কত সুন্দর আলো দিতেছে, পূর্ণিমা রাত্রের মতো মনে হয়। পূর্ণিমা কিন্তু চলে গেছে, কিন্তু তারপরেও ওই রাত্রের মতো মনে হয়। তাহলে এই চন্দ্র কি করবে? আলোহীন হয়ে যাবে। এই চন্দ্র যে আজকে আলো দিতেছে, এই আলো থাকবে না। চন্দ্র আর সূর্যের কথা আল্লাহ কি কইতেছে দেখেন, ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার, জামউন শব্দ হলো একত্রিত করা, দলা করা, এক কানো করা আর কি, আরবিতে বলা হয় জামা। ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার, শামসুন শব্দের অর্থ হলো সূর্য, কমারুন শব্দের অর্থ হলো চন্দ্র। আমার আল্লাহ বলেন ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার, আমার আল্লাহ তাআলা চন্দ্র এবং সূর্যকে দুইটাকে একত্রিত করবেন, দুইটাকে একত্রিত করিয়া এরকমভাবে রশির মতো আমার আল্লাহ পাকাবে। কিসের মতো? দড়ি ফাঁকায় না, এরকম রশির মতো আমার আল্লাহ পাকাবে। ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার, এরকম রশির মতো পাকাবে। পাকায়া আমার আল্লাহ তাআলা দুনিয়ার যে পানি আছে, দুনিয়ার যে সমুদ্র আছে, দুনিয়ার সমুদ্রের মধ্যে নিক্ষেপ করবে। নিক্ষেপ করতে দেরি, দুনিয়ার সমস্ত পানি এক চুমুকে খায়া ফেলতে আর দেরি হবে না। আল্লাহু আকবার। এক চুমুকে খায়া ফেলতে আর দেরি হবে না। এই যে আমরা কই যে জমিনটা হবে তামা, তামা কেমনে হইব? এই জমিনের পানি যা কিছু আছে সব খাইয়া শেষ করিয়া এই জমি পুরিয়া তামা হয়ে যাবে। আল্লাহু আকবার। ওই দিন মানুষ বলা বলি করতে থাকবে, যেদিন চন্দ্র আলোহীন হয়ে যাবে, চন্দ্র সূর্য দুইটাকে একত্রিত করিয়া রশির মতো এইভাবে পাকাইয়া এরকমভাবে মুড়াইয়া যখন আল্লাহ তাআলা জমিনে নিক্ষেপ করবে, নিক্ষেপ করার সাথে সাথে সাগরে নিক্ষেপ করার সাথে সাথে তখন সাগর সমস্ত পানি শেষ হয়ে যাবে, ম্লান হয়ে যাবে। পানি খাইয়া সূর্য এবং এর তাপে কিরণে সব পানি শুকায়া যাবে, তামাম পৃথিবী তামা তামা হয়ে যাবে। সর্বশেষ মানুষ বলা বলি করতে থাকবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। মানুষ বলতে থাকবে, হায় আজকে পালাবার জায়গা কোথায়, হায় রে কোথায় পালাবো? কারণ কি, বাংলাদেশের যে আওয়াজ, ইন্ডিয়ায় সেও আওয়াজ, শ্রীলঙ্কায়ও সেই আওয়াজ, আফ্রিকাও সেই আওয়াজ, সৌদি আরবেও সেই আওয়াজ, আমেরিকাও সেই আওয়াজ, চীন জাপান কানাডা সব জায়গায় তো একই আওয়াজ। কারণ তো পালানোর কোনো জায়গা নাই। আমার আল্লাহ উত্তর দিয়ে দিয়েছেন, কাল্লা লা ওয়াজার, কখনোই না, পালাবার কোথাও জায়গা নাই। এখন কেন চিন্তা ফিকির করবে? দেখেন কেউ কাউকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইউগনি। আল্লাহু আকবার। অন্য হানো ওয়াজ করি, কতক্ষণ ওয়াজ করলে দি মানুষ ভাগ্য জাগা, আর আপনারা দিয়ে হোয়াটসঅ্যাপ করে আবার আইন, এটা আবার কোন লক্ষণ? আলহামদুলিল্লাহ কন। সভাপতি সব খুব খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ কন। কুল্লু লাযিজুন জাদিদ, প্রত্যেকটা নতুন জিনিসের আলাদা স্বাদ। আপনাদের এই এলাকায় আমি কোনোদিনও আসি নাই, আমার হোসেন ভাই আজকে আনছি। আপনারা কনফিউশনের মধ্যে ছিলেন, কিরম নাই বক্তা, কথা ঠিক না? দোয়া করেন যেন আল্লাহ এখলাসের সাথে কিছু বলার আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করে, আমিন বলেন। আল্লাহ যাতে অহংকার দিলের মধ্যে না দেয়, আমিন কন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন নাফহাতিল কিবির, আমিন বলেন। মানুষ কি কইব, হাইরি আজকে ফালাবার জায়গা কোথায়, ফলাইবার জায়গা পাইবনি। কাল্লা লা ওয়াজার, আমার আল্লাহ বলেন আজকে তোমার পালানোর কোনো জায়গা নাই। কোথায় পালায় তুমি যাইবা? বাংলাদেশ থেকে পালায় যদি ইন্ডিয়া যাও, ওইটাও আমার দেশ, ওইটাও আমার জায়গা। বাংলাদেশ থেকে যদি পালায়া তুমি আফ্রিকা যাও, ওইটাও আমার জায়গা। কারণ আমার আসমানের নিচে যত জায়গা আছে সমস্ত জায়গা আমার। এরপরও যদি তোমরা এক জায়গা থেকে আরেক জায়গা পর্যন্ত পালায়া যাইতে যাও, ফাইদান শাক্কাতিস সামাউ ওয়ারদাতান কাদ্দিহান। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা কিয়ামতের আগে এমন ধোঁয়া বের করে দিবেন যে ধোঁয়ার সম্মুখীন কোনো মাখলুক হতে পারবে না। মানুষগুলো যখন কিয়ামতের বাঁশি শুনবে, শোনার পরে সবাই যার যার বাড়িতে যোগাযোগ করতে আরম্ভ করবে। পালাইবার যখন জায়গা থাকতো না, তখন বাড়িতে কেউ বা অফিসে থাকবে, কেউ বা বাজারে থাকবে, কেউ বা রাস্তাঘাটে থাকবে, কেউ বা চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন বিজনেসের মধ্যে থাকতে থাকবে। হাইরে, এই আওয়াজ যখন শুনবে, আজকে দেখা যায় ওই যে ভূমিকম্প যেই দিন হয়েছিল শুক্রবার দিন, বিল্ডিংয়ের ভিতরে বাবা গেছে ছেলেদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে মার্কেট করার জন্য, কেনাকাটা করার জন্য। দেখা যায় আব্বা ভূমিকম্প যখন হয়েছে ছেলেটারে ফালাইয়া থুয়ে দৌড়। হ্যাঁ, কথা ঠিক কিনা? বাস্তব না? আর মাদ্রাসার হুজুরে কি করলো? ইসলামিক একাডেমির একটা মিরপুর একটা মাদ্রাসার ঘটনা। হুজুর কি করলো? চারটা ছাত্র মাদ্রাসার ভিতরে আছে। শুক্রবার দিন সবাই একাডেমি মাদ্রাসা, ইন্টারন্যাশনাল মাদ্রাসা, শহরের ভিতরে অনেক মাদ্রাসা, শুক্রবার দিন অনেক বাচ্চারা বাড়িতে চলে যায়। ভূমিকম্প যখন হলো, হুজুর খাটের মধ্যে শুয়ে রইছে। ভূমিকম্প যখন শুরু হয়ে গেছে, ধাক্কা যখন লাগছে, হুজুরও বুঝতে পারে নাই, ছাত্র বুঝতে পারে নাই। ছাত্ররা দৌড়াদৌড়ি ছোটাছুটি করা শুরু করলো। হুজুর দৌড়ায় যায়, ছাত্রদেরকে সুন্দর করে ধরলেন, দুইরা সুন্দর করে একত্রিত বসাইলেন, হুজুরও বসলেন। বসায়া হুজুর খাটের থেকে ছাত্রদের যে বেডিং আছে, বেড আছে, ওই বেডের থেকে কুলবালিশ নিলেন, নিয়ে ছাত্রদের মাথার মধ্যে ধরে রাখলেন। হুজুরের মাথা খালি, হুজুরের মাথা খালি। কার মাথা বালিশ ধরে রাখছে, কুলবালিশ? ছাত্রর। কারণ কি? হুজুর জানে এই ছাত্র আমার কাছে আমানত, এই আমানতের যদি খেয়ানত হয় আমি এই ছাত্রদের বাবা মার কাছে কি জবাব দিব? হুজুর এই চিন্তা ফিকির করে নিজের জানের দিকে লক্ষ্য করে নাই। গতকালকে হুজুর রে স্বর্ণপদক দিছে, উপহার দিছে রাষ্ট্রীয়ভাবে, আলহামদুলিল্লাহ। আর মার্কেটের ভিতরে বাবা গেছে মার্কেট করার জন্য, ছোট্ট একটা বাচ্চা, ভূমিকম্প যখন হয়েছে, ধাক্কা যখন খাইছে, ধাক্কা খাওয়ার সাথে সাথে ওই সন্তানের ফালাইয়া বাবা দৌড় শুরু করে দিছে। বাচ্চাটা আব্বা আব্বা করে চিৎকার করে, দোকানের ভিতরে কেউ নাই, দোকানদারও নাই, কাস্টমারও নাই, কেউ নাই, তাকায় দেখে কেউ নাই, বাচ্চাও একা দৌড় শুরু করে দিছে বাহিরে। বাহিরে যাওয়ার পরে যায়া দেখে বাবা বাহিরে দাঁড়ায় আছে। এই যদি হয় দুনিয়ার পাঁচ পয়েন্ট সাত দশমিকের যদি এই পয়েন্ট হতে পারে, এই ধাক্কা হতে পারে, এই বিভীষিকা যদি হতে পারে, ন্যাংটা হইয়া যদি উলঙ্গ হইয়া যদি ওই যে পাঁচতলা বিল্ডিং দশতলা বিল্ডিং থেকে রাস্তার ভিতরে নামতে পারে, হুড়াহুড়ি কইরা পারাপারি কইরা দৌড়াদৌড়ি কইরা যদি রাস্তার ভিতরে নামে, নামার পরে যদি মানুষ মইরা সারখার হয়ে যায়, শেষ হয়ে যায়, বিল্ডিং ধইসা যায় মাত্র একটু ধাক্কা খাওয়ার কারণে, এই যদি অবস্থা হয়, কারণ কি এই যে অবস্থাটা হচ্ছে, বর্তমান বিজ্ঞানী কি বলতেছেন দেখেন, এই যে টেকটনিক প্লেট আছে, প্লেট জমিনের একটা প্লেট আছে টেকটনিক প্লেট, এই প্লেট একটা আরেকটার সাথে যখন সংঘর্ষ খায়, ধাক্কা খায়, তখন এরকম ঝাঁকুনি লাগে। এই যদি হয়, আরে এই পৃথিবী যে বাসস্থানের স্থান, এই পৃথিবীর মধ্যে মানুষ পাঠাইলে, মাখলুকাত পাঠাইলে থাকতে পারবে, এটা তো আল্লাহ বুঝাই পাঠাইছে। আল্লাহ যদি না বুঝতো, আপনার আমার মতো ব্রেনের যদি আমার আল্লাহ দয়ার মালিক আপনার আমার মতো যদি ব্রেনের পাওয়ার হতো, না বুঝে বুঝে যদি কাম করতো, তাহলে তো আমার আল্লাহ ভুল করতো। কিন্তু আমার আল্লাহ তাআলা জানে ইউরেনাসে কোনো মাখলুক থাকতে পারবে না, মানুষ ইউরেনাসে বাস করতে পারবে না, নেপচুনে বাস করতে পারবে না, প্লুটোতে, এগুলি তো গ্রহের নাম বলতেছি, প্লুটোতে থাকতে পারবে না, শনিতে থাকতে পারবে না, মঙ্গল গ্রহে থাকতে পারবে না, চাঁদে থাকতে পারবে না, বুধে থাকতে পারবে না, বৃহস্পতিতে থাকতে পারবে না, শুক্রে থাকতে পারবে না। আমার আল্লাহ এত সুন্দর করে এত এত গ্রহের ভিতরে নির্বাচন কইরা এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ কেন পাঠাইলো? কারণ কি, সমস্ত যত গ্রহ আছে ওই সকল গ্রহের চাইতে এই পৃথিবীটা নিরাপদ। নিরাপদ জায়গায় আমার আল্লাহ আপনার আমার আদি পিতা মাতা আদম হাওয়াকে জান্নাত থেকে চালান করছে। সুবহানাল্লাহ। আদম এবং হাওয়াকে জান্নাতে বসবাস করতো, পরে ওই জান্নাত থেকে এই পৃথিবীর মাটিতে ল্যান্ড করছে। সুবহানাল্লাহ কোন। তাহলে আল্লাহ তো বুঝতেই পারাইছে এই দু পৃথিবীর ভারসাম্য আল্লাহ বুঝতেন না? কারণ এই যে চাঁদে এত বিজ্ঞানীরা যাইতেছে, তারপরে এখনো বসবাসের ব্যবস্থা করতে পারতেছে না। কারণ আল্লাহ জানে চাঁদে থাকতে পারবে না, তো মঙ্গলে থাকতে পারবে না, ইউরেনাসে থাকতে পারবে না, নেপচুনে থাকতে পারবে না, প্লুটোতে থাকতে পারবে না। থাকার বসবাসের একমাত্র জায়গা হলো পৃথিবী। সুবহানাল্লাহ কোন। পৃথিবীর মধ্যে পানি আছে, অন্য কোনো গ্রহে এখনো পর্যন্ত পানি খুঁজে পাওয়া যায় নাই। তাহলে এই পৃথিবী থাকার জায়গা আল্লাহ এই পৃথিবীতে দিছেন, কিসের জন্য দিছেন? এই পৃথিবীতে যাও, আমি মাখলুক তোমাকে বানাইছি, সমস্ত মাখলুক বানাইলাম তোমার খেদমতের জন্য, আর আমি আল্লাহ এ মানুষ তোমারে বানাইছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ কোন। আল্লাহ সূরা জারিয়াতের মধ্যে সাতাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার মধ্যে খুব পরিচিত একটা আয়াত, আপনারা অনেক সময় শুনে থাকেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার। আর কয়টা মিনিট সময় দেন যাইব তো নাকি? আল্লাহ কি কয়? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি জিন এবং ইনসানকে বানি পাঠিয়েছি, বানিয়েছি একমাত্র আমার ইবাদত, আমার দাসত্ব, আমার গোলামি করার জন্য। তাহলে আল্লাহ পৃথিবীতে আপনাকে আমাকে খলিফা প্রতিনিধি হিসেবে পাঠাইছেন আল্লাহর ইবাদত গোলামি করার জন্য। নামাজের সময় হলে নামাজ পড়ার জন্য, রোজার সময় হলে রোজা করার জন্য, হজের সময় হলে ফরজ হলে হজ করার জন্য, যাকাত ফরজ হলে যাকাত দেওয়ার জন্য, রসুলের সুন্নতটা আপাদ মস্তকে ঢুকানোর জন্য। কথা ঠিক কিনা? মাথা থেকে পা পর্যন্ত খাবার দাবার, উঠা বসা, চলাফেরা সমস্ত জায়গায় নবীর সুন্নাহ অনুযায়ী আমল করার জন্য আল্লাহ আপনারা আমারে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। অন মানুষ পালায় কই যাইতেছে? এক দেশ থেকে আরেক দেশে, এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র। তারপর আল্লাহ কি করতেছে? কই যাইবে? সব তো আমার। আল্লাহ কি কয়? কখনো না। তখন বেদিশা হইয়া হঠাৎ করে যখন মনে হইব বিবিরে ফোন দিব, বিবিরে কি অবস্থা, বউরে ফোন দিব, ওয়াইফেরে কইব কিরে ওয়াইফ, এ অমুকের মা, বা এখন তো বাচ্চাদের নামের কি অবস্থা, মুসলমানের সন্তানের নাম হিন্দু, কথা ঠিক কিনা যেটা বলেন? আর রসুল বলছেন নামের গুণে জান্নাতে যাইব, সুবহানাল্লাহ কন। এখন আবার এই পরিবেশ ফিরে আইতেছে। এখন বর্তমান নতুন নতুন যত সন্তান, শিশু সন্তান মুসলমানদের ঘরে জন্ম নেয়, এখন তারা সুন্দর সুন্দর নাম রাখে। এখন শুরু হয়ে গেছে আবার, আলহামদুলিল্লাহ কন। কিন্তু মাঝখানে কি যে একটা অবস্থা হয়েছে, কি যে নাম রাখছে, নামটু বল্টু নিংকন, মুসলমানের সন্তানের নাম নুপুর, আকাশ বাতাস, এতে বলে নাম, নাউজুবিল্লাহ কন। চিন্তা করে দেখছেন এগুলি মুসলমানের নাম। তো যাই হোক, তখন বাড়িতে যোগাযোগ করবো, বউরে ফোন দিব, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও যোগাযোগ করব। তখন কইব, স্বামী গো কি যোগাযোগ করতেছো, এই আওয়াজ যে কি হইতেছে, এই আওয়াজের কারণে মাথা খারাপ হয়ে যেতেছে। ইন্না জালজালাতা সাআতি শাইউন আযীম, আওয়াজ। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। যে সকল মায়ের পেটের ভিতরে গর্ভে সন্তান থাকবে, সন্তান আকস্মিক ভূমিষ্ঠ হয়ে যাবে। ওই জমানায় যখন শিশু বাচ্চা জন্মগ্রহণ করবে, শিশু বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে বৃদ্ধ হয়ে যাবে, বার্ধক্য হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে। আর যাদের কুলের মধ্যে সন্তান থাকবে, দুধ খাওয়াইতে থাকবে, ওই দুগ্ধ দাতা সন্তানকে মায়ে ফিক্কা মেরা তারপরে ফালাইয়া দিবে। ও আনতুম সুকারা, এমনভাবে দৌড়াদৌড়ি করবে যেমন তারা নেশাগ্রস্ত। না না, ওমা হুম বিসুকারা, তারা নেশাগ্রস্ত না। চিন্তা করে দেখেন, এই যে ভূমিকম্পর ধাক্কা যখন লাগে মাথার মধ্যে জানি কেমন লাইগা যায়। আমার যখন ধাক্কা লাগছে, সিএনজির মধ্যে বাড়ি লাগছে, বাড়ি লাগার পরে তখন আমার মাথার মধ্যে কেমন জানি কেন কেন বেদনা শুরু হয়ে গেছে। এটা হলো আমার অবস্থা। ওই যে ধাক্কাটা শুরু হবে গো, এ আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, মুরব্বী বাবারা, টিভির মঞ্চে যখন বইসা থাকো, এরম বড় বড় দাড়ি নিয়া সুন্দর করে যখন টিভিটা দেখো, দোকানের মধ্যে চা খাইতে থাকো, আর টিভি যখন দেখো, ঘরের ভিতরে যখন টিভি দেখো, ওই সময় যদি তোমার কিয়ামত হয়ে যায়, তোমার অবস্থাটা কি হবে? একটা বার চিন্তা করে দেখো। আল্লাহ দুনিয়ার ভিতরে গুনাহ করার জন্য তোমারে আমারে পাঠাই নাই, আল্লাহ নেকের কাজ করার জন্য পাঠাইছে। স্বামী যোগাযোগ করবে, এ আমার মা বাবার কি অবস্থা, বৃদ্ধ মা বাবার খোঁজখবর নিতে থাকবে, আমার বাচ্চাগুলোর কি অবস্থা। দিন যত যাচ্ছে মানুষের বাচ্চার প্রতি মহাব্বত তত বাড়ছে, মায়ের প্রতি মহাব্বত কমছে। এটা কিয়ামতের আলামত। মানুষ মা বাবাকে ভুলে যাবে, বন্ধু বান্ধবকে, মা বাপকে মনে করবে দাসী এবং দাস, দাস দাসীর মতো তাদের সাথে ব্যবহার করবে মা বাবার সাথে। আর বন্ধু বান্ধব বিবি যারা আছে তাদের সাথে সুন্দর সুন্দর আচরণ করবে, মা বাবার তেমন খেদমত করবে না। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বড় খেদমত করবে। এটা কিয়ামতের আলামত, নাউজুবিল্লাহ বলেন। হাদিস দিয়ে বললে অনেক সময় লাগবে। তখন বলবে যে হ্যাঁ কি অবস্থা দেখো। স্বামীকে বলবে, বিবি ডাক দিয়ে বলবে, স্বামী গো, এই যে আমার ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলো আমার কোলের মধ্যে দরফরায়া দরফরায়া প্রাণ যাইতেছে, মরে যাইতেছে, বৃদ্ধ মা বাবাগুলো মরে যাইতেছে। এখন অফিস থেকে, আদালত থেকে, বাজার থেকে যখন রাস্তা দিয়ে বাড়ির দিকে পথ দিবে, বাড়ির কি অবস্থা? পাহাড় ফারে যায়েঙ্গে জমি পর জলজলা হোগা, জমি পর জলজলা হোগা। পাহাড় ফাইটা যাবে, পাহাড় ফাইটা ধুলার মতো তুলার মতো উঠতে থাকবে, আকাশ খুইসা যাবে, জমি ফাইটা যাবে, চৌচির হয়ে যাবে। মানুষ যখন তারপর দৌড়াদৌড়ি করতে থাকবে বাড়ির দিকে, যার যার নীরের দিকে, ঠিকানার দিকে যখন দৌড়াদৌড়ি করতে থাকবে, সামনের দিকে যত যাইতে থাকবে, এরে যুবক, ওই সময় যুবকের শরীরেও শক্তি থাকবে। ডানের দিকে তাকাবে লাশ আর লাশ, বামের দিকে তাকাবে লাশ আর লাশ, পিছনে তাকাবে লাশ আর লাশ, সামনের দিকে তাকাবে লাশ আর লাশ। এ লাশ দেখিয়া বলবে হাই হাই, কাল্লা লা ওয়াজার, আর কোথায় পলায়া যাইব? আমার আল্লাহ বললেন কাল্লা লা ওয়াজার, পালানির তো কোনো জায়গা নাই, এখন তুমি আর কোথায় যাইবা? এক সময় আস্তে আস্তে এই যুবক, এই যুবকের ঘুষির মধ্যে কত পাওয়ার ছিল, শক্তি ছিল। অনেক জায়গায় ঘুষিকে ওজন দেওয়া হয়, মিটার আছে না, মিটারের মধ্যে যখন ঘুষি দেয়, ঘুষি দেওয়ার পরে পাঁচশো, সাতশো, এক হাজার, এগারোশো, বারোশো উঠা যায়। চিন্তা করে দেখেন, বাস্তব কথা বলতেছি না? এই ঘুষির মধ্যে কি পাওয়ার? এমন ঘুষি ছিল যেই ঘুষির কারণে সাফার দাঁত ফালাইয়া দিত, মুরব্বী বাবারে চর মারতো। বিশ টাকার বাড়ার মধ্যে যদি রিক্সাওয়ালা বলছে আমাকে তিরিশ টাকা দেন, এই রিক্সাওয়ালার সাফার মধ্যে চর, কথা ঠিক কিনা? কতই না জুলুম, কতই না অত্যাচার।
কতই না ক্ষমতার বাহাদুরি দুনিয়ার ভিতরে ছিল রে যুবক, আজকে তোমার বাহাদুরি কোথায় যাবে রে যুবক? তুমি একটা বার চিন্তা ফিকির করে দেখো, যখন লাশ আর লাশ তুমি দেখতে থাকবে, এমত পর্যায় তার মাথার মধ্যেও কেমন জানি নেশা নেশা ঢুইকা যাবে। ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্তের মতো দৌড়াইতে থাকবে, পাগলের মতো দৌড়াইতে থাকবে। এক পর্যায়ে দৌড়াইতে দৌড়াইতে দুর্বল হয়ে যাবে, দুর্বল যখন হয়ে যাবে সর্বশেষ সেও মরে যাবে। দুর্বল কেন হবে? কারণ কি, ওই যে বাঁশির আওয়াজ তো চলতেই আছে একটানা কত বছর? মাশাআল্লাহ, মনোযোগ হারাইছে না শ্রোতা, হ্যাঁ এলার্ট শ্রোতা পাইলাম আলহামদুলিল্লাহ। কয় বছর? দুনিয়ার চল্লিশ না আখেরাতের? একটানা চল্লিশ বছর চলতে থাকবে। এরকমভাবে যাইতে যাইতে সব শেষ, পাহাড়ও শেষ, জমিনও শেষ। আমার আল্লাহ জমিনকে কি বলবেন? শেষ হয়ে গেছে, আসমান শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আরও কিছু কথা আছে, আল্লাহ বলতেছেন ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। সূরা হাক্কার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই যে ওয়াহুমিলাতিল আরদু, হামলুন শব্দের অর্থ হলো বহন করা, পেটে ধারণ করা, বহন করা। কোনো মানুষ যদি বোঝা লইয়া যায়, আরবিতে বলা হয় হামল। আরবিতে কি বলা হয়? হামল। ও হাম ওয়াহুমিলাতিল আরদু, এই জমিন কিছু জিনিস বহন করে রাখছে। কি বহন করে রাখছে? মানুষ যখন মরে যায় মাটি কই দেয়? হ্যাঁ, তাহলে এটা বহন করছে না? ওয়াল জিবাল, এই জমিন পাহাড় বহন করে রাখছে। ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, এক ধাক্কায়, একটা ঠেলায় সব শেষ হয়ে যাবে। জমিনের নিচে যত গ্যাস আছে, অকটেন আছে, পেট্রোল আছে, যত যত খনিজ পদার্থ আছে, জমিনের নিচে গ্যাস আছে না নাই? স্বর্ণের খনি আছে না নাই? রূপার খনি আছে না নাই? লোহার খনি আছে না নাই? সমস্ত খনিজ পদার্থ সব বাইর হয়ে যাবে। জমিন উগলায় দিবে, ভূমি করে দিবে, মানুষগুলোকে ভূমি করে দিবে। শেষ পর্যন্ত জমিন নোংরা। এই নোংরা জমিন কি হবে দেখেন। শুধু তাই নয়, তারপর আমার আল্লাহ আসমানরে কি করবেন? জমিনের তো বেদিশা অবস্থা। আমার আল্লাহ বলেন, ইয়াউমা নাতুউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুবি কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন।
আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর সব তো শেষ হয়ে গেল, এখন ফেরেশতারা কোথায় থাকবে? প্রশ্ন আছে না নাই? আমার আল্লাহ বলেন, ওয়াল মালাকু আলা আরজাইহা। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যার যার প্রান্ত দেশে, তার মানে আসমানের যে শেষ যে সীমা আছে ওই সীমার মধ্যে আল্লাহ তাআলা পাঠায় দিবে সর্বশেষ। ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমা ইযিন সামানিয়া। এখন যে আল্লাহ তাআলা যে চেয়ারটার মধ্যে বসে আছে, যে কুরসিটা আছে, এই কুরসিটা এখন চারজন ফেরেশতা ধারণ করে রাখছে, চারজন ফেরেশতার কাঁধে আছে। আর যেদিন কিয়ামত হবে, বড় বিভীষিকা হবে, ওই দিন আল্লাহ তাআলা আরো চারজন ফেরেশতা নিযুক্ত করবেন। ফেরেশতা কয়জন হইছে? আগে চারজন, অন আরো নতুন করে চারজন, কয়জন? আটজন ফেরেশতা। মজবুতির কারণে, কারণ শক্ত করে দূর লাগবো, কারণ ঝালঝালা তো বহু বিকট হবে, আমার আল্লাহর চেয়ারও পর্যন্ত নড়ে যাবে। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এতদিন চারজনে আমার কুরসিটা চেয়ারটা বহন করেছে, আজকে থেকে তোমরা আরো নতুন করে আরো চারজন নিয়োগ হও। আষ্টজনে মিলা আষ্টজন ফেরেশতা, আটজন ফেরেশতা আল্লাহর এই চেয়ারটা কুরসিটা ধারণ করবে। ধারণ করার পরে আমার আল্লাহ বলবেন, ইয়াউমা নাতুউস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। আমার আল্লাহ তাআলা আসমানকে আমার আল্লাহ গুটায়া ফালাবে, গুটায়া ফালাবে, জমিন আল্লাহ তাআলা গুটায়া ফালাবে। এরকম ভাবে গুটায়া, উদাহরণ দিতেছি, খুব খেয়াল করে দেখেন আমার দিকে। বাচ্চারা যখন খাতার মধ্যে লেখে, লেখার পরে লেখা যখন ভুল হয়ে যায়, কাটাকাটি যখন করে ফেলায়, কাটাকাটি করে ফেলাইলে তখন কি করে, খাতাটা এরকমভাবে দুইরা মস্কা করে না, করে না, দলা মস্কা বানায়া ফালায় না, ফালায় না, ফালাইয়া নিক্ষেপ করে। আমার আল্লাহ ভূমিটার এরকমভাবে নিক্ষেপ করবে, তারপরে আসমানটাকে আল্লাহ তাআলা গুটায়া ফালাবে। গুটায়া আমার আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ তাআলা জোরে জোরে আওয়াজ করবেন, হুঙ্কার ছাড়বেন, আজ এই রাজত্ব কার? বাংলাদেশের ক্ষমতা পাইয়া বারোটা বাজায়া ফালায়, রাষ্ট্রের ক্ষমতা পাইয়া বারোটা বাজায়া ফালায়। এইদিকে যাচ্ছি না, সমস্ত হাকিমের হাকিম আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহু আকবার। হাকিমদেরও হাকিম কে? আরো জোরে বলেন কে? সূরা তিনের ওয়াত্তিনি সূরার সর্বশেষ আয়াত।
আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ বলবেন, আজকের দিনের রাজত্ব কার? আজকে ক্ষমতাগিরি তোমাদের কোথায় গেল? কোথায় গেল ক্ষমতার বাহার? কোথায় গেল সম্পদের অর্থনীতি যারা আছে, অর্থের সম্পদের বাহাদুরি আজকে কোথায় গেল? আজকে তোমাদের ক্ষমতা কই? আজকের রাজত্ব কার? তখন মাখলুক ডাক দিয়া বলবেন, ফিরিস্তারা বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। সবাই কি বলবেন? আল্লাহ কহার, আল্লাহর একটা নাম। আল্লাহ আজকের রাজত্ব, আজকের বাদশাহী আল্লাহ তোমার, আল্লাহ তোমার। ওই দিন বুঝে আসবে, ওই দিন কইব যে আল্লাহ বাদশাহী রাজত্ব যা আছে সব তোমার।